সিয়াম ও দিঘির রসায়নের মুগ্ধ দর্শকবৃন্দ। শিগগিরই মুক্তি পেতে যাচ্ছেন জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ অভিনীত নতুন সিনেমা জংলি। এর মধ্যেই কিন্তু প্রকাশ পেয়ে গেছে যে এর ফার্স্ট লুক পোস্টার ও টিজার। মুক্তিকে সামনে রেখে এই মুহূর্তে চলছে প্রচার প্রচারণা ও তারই ধারাবাহিকতায় এবার প্রকাশ্যে এলো সিনেমাটির প্রথম গান। জনম জনম শিরোনামে রোমান্টিক এই গানে সিয়াম আহমেদের সঙ্গে জুটি বেঁধেছেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি। গানের দৃশ্যে সিয়াম ও দিঘির অসাধারণ রসায়ন এর মধ্যেই কিন্তু মন জয় করতে শুরু করেছে ভক্তদের। গানটির মাধ্যমে সিয়ামকে দীর্ঘদিন পর সেই চকলেট হিরো হিসেবেই কিন্তু পাওয়া গেল। পাশাপাশি সিয়াম ও দিঘির কেমিস্ট্রি ছিল দারুণ। ভার্সিটি পড়ুয়া লুকে দুজনকে বেশ মানিয়েছে বলেও মন্তব্য সিনেযোদ্ধাদের। জনম জনম গানের কথা ও সুর করেছেন অসংখ্য কালজয়ী গানের স্রষ্টা প্রিন্স মাহমুদ। গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান খান ও আতিয়া আনিসা। এই গানের মাধ্যমে প্রথমবার সিনেমায় প্লেব্যাক করেন তাহসান ও আতিয়া। গানের সঙ্গীত আয়োজনে ছিলেন শিল্পী ও সঙ্গীত আয়োজক ইমরান মাহমুদুল। জানা গেছে, জনম জনম গান ছাড়াও এ সিনেমায় আরও তিনটি গানের সুর ও সঙ্গীত আয়োজনের দায়িত্ব পালন করেন প্রিন্স মাহমুদ। জংলি সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন সিয়াম আহমেদ। এ সিনেমায় অভিনেতা একাধিক লুকে দর্শকদের সামনে হাজির হবেন। এম ফাহিম পরিচালিত ছবিটিতে সিয়ামের বিপরীতে আছেন শবনম বুবলি ও প্রার্থনা ফারদিন দিঘি। এছাড়া আরও অভিনয় করেছেন দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু, সোহেল খান, এরফান মৃধা, শিবলুসহ অনেকে। আসন্ন ঈদুল ফিতরে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এই সিনেমা।